শুনুন হ্যাঁ বলুন আপনি একটু সরে দাঁড়ান আপনি একটু সরে বসুন আমার অসুবিধা হচ্ছে তাই বললাম আমার সুবিধা হচ্ছে তাই দাঁড়ালাম অসভ্য সভ্যা আপনার সাথে কথা আমার ঘাট হয়েছে আপনার সাথে কথা বলা আমার পুকুর হয়েছে বাসের মধ্যে সিন ক্রিয়েট করবেন না আপনি বাসের মধ্যে সিন ওপেন করবেন হম দেখতে পারে ভিলে আপনাকে দেখতে কি ডামরি হেলেন ভদ্রতা শিখবেন বাড়িতে আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে আপনার কোন কান্ড আপনার কোনো খেয়ে আপনি কি সকাল বেলা খালি পেটে এসেছেন মেয়ের সঙ্গে ঝগড়া করতে আপনি লজ্জা করেন একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে না কি কি অপূর্ব দেখুন ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছে শুনুন ধৈর্যের বাদ আমার শক্ত হচ্ছে মুখ সামনে কথা বলবেন আপনিও কথা ঠিকভাবে ভাবে বলবেন আপনি এমন তো আপনি উঠুন তো জগরাকলা কি আপনার পেশা? জগরাকলা কি আপনার পেশা? এই কন্ট্রাক্টর, আমি সামনে সোবে নিয়ে যাব। এই যে ম্যাডাম, নেমে তো যাচ্ছেন, নামটা বলবেন? অসভ্য এটা তো আপনার ডাকনাম, ভালো নামটা বলবেন? ছোট বাহ, সুন্দর নাম তো, বাড়ি কোথায়? নিমতলা। বাহ বাবা, খুব ভালো জায়গা। কবে মারা গেলেন? কেন? আপনার স্থabetic দিন? উহ, ভালো দিনে মারা গেছেন। পায়ে জুতো দেখতেছি। কোম্পানি? কত দিয়ে কিনেছেন?